আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু যমুনা সেতুর পাশে রেল, বঙ্গবন্ধু রেল সেতু প্রায় কাজ শেষের পথে এবং এটি একটি মেগা প্রজেক্ট বাংলাদেশ সরকারের। এই রেল সেতু আগামী ডিসেম্বরের ছাব্বিশ তারিখের দিকে সম্ভাব্য উদ্বোধনের তারিখ ঘোষণা করেছে সরকার। বেশ সুন্দর এবং দৃষ্টিনন্দন এই সেতু। এই সেতু এই সেতুর দৈর্ঘ্য ফোর পয়েন্ট এইট কিলোমিটার। এটি দুই লেনের সেতু, রেল সেতু আর কি। খুব সুন্দর। এতদিন বঙ্গবন্ধু সেতুর সাথে সংযুক্ত এক লেনের এক লেনের রেল লাইন থাকার কারণে রেল দুই পাশে একটি ট্রেন দাঁড়িয়ে থাকতো এবং অন্য ট্রেনটি যাওয়া আসা যাওয়ার রুট থাকতো আর কি, চলন্ত থাকতো। সেই ট্রেনের স্পিড মাত্র বিশ কিলোমিটার পার আওয়ার ছিল হয়তো আর কি। এই জন্য আমাদের উত্তরবঙ্গের যাত্রীদের অনেক ভোগান্তি এবং সময় বেশি লাগতো। সেটা এখন লাঘব হবে আশা করা যায়। এই রেল সেতু হয়ে গেলে দেখা যাবে খুব কম সময়ের মধ্যে আমরা যমুনা নদী পার হয়ে উত্তরবঙ্গে পৌঁছতে পারবো এবং উত্তরবঙ্গ থেকে ঢাকার দিকে রওনা হতে পারবো। এই যমুনা সেতুর এক পাশে হচ্ছে সিরাজগঞ্জ জেলা এবং অপর পাশে হচ্ছে টাঙ্গাইল জেলা। দুই জেলার মধ্যে অবস্থিত এই সেতু। নদীতে এখন ভালো মতো পানি আছে, মধ্যে কিছু চর আছে। এই হচ্ছে অবস্থা। আমরা রেলে আছি।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আবার দেখা হবে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।